দর্শক, কিভাবে আপনারা ইলেকট্রিক পণ্য ঘরে বসে বা এলাকা বসে দোকানে বসে কিনবেন সেই ব্যাপারে আজকের ভিডিও। আজকে আপনারা ভিডিওটা দেখলে ইলেকট্রিকের যাবতীয় আইটেম কিনতে পারবেন একেবারে নিজের জায়গায় বসে। যুগ এখন আধুনিক হয়েছে, মানুষ এখন মোবাইলের মাধ্যমেই আগে যাচাই করে তারপর পণ্য কিনে। এখানে দেখেন সব ইলেকট্রিক আইটেম। তো এর মধ্যে লাভজনক আইটেম কোনগুলো, যেমন হচ্ছে তারে লাভ একটু বেশি হয়, এলইডি লাইটগুলোতে লাভ হয়, আবার কিছু আছে যেগুলো একটু মানে নতুন বাজার আসছে সেই ধরনের পণ্যতে লাভ ভালো হয়। সেরকম একটা পণ্য দেখাতে যাচ্ছি, এই যে ইপি কেবল, ঠিক আছে, এগুলো নতুন আসছে বাজারে এবং ওনাদের কোয়ালিটি ভালো আছে। এই ব্যাপারে জানতে চাই আমরা এই প্রতিষ্ঠানের অনারশিপ আছে এর কাছ থেকে। ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনাদের তো নতুন কেবল আসছে, অনেক দোকানদার আছে যারা নতুন কিছু খোঁজে, একটু লাভ করা যায় সেই সুবাদে, এই সম্পর্কে জানতে চাই।
জি। জি জি
প্রথমে একটু তার সম্পর্কে জানতে চাই।
ভাই, মূলত যে নতুন কথাটা, আমাদের তাও ইপি ব্র্যান্ডের কেবলের বয়স প্রায় 3 বছর হয়ে গেছে। আল্লাহর রহমতে এখনো পর্যন্ত কোনো কমপ্লেন পাই নাই। ইনশাল্লাহ সামনেও আরো ফিউচারে মাল ভালো হবে, খারাপ হবে না, ওই প্রত্যাশায় আমরা ব্যবসাটা শুরু করছি। যেহেতু আমাদের কাছে 1.0 RM কেবলের প্রাইস পাবেন হচ্ছে 950 টাকা অনলি।
950 টাকা কোনটা?
হ্যাঁ, তামা 1.0 RM, 1.0 RM, এই যে এরকম তিনটা গ্যাস থাকবে, এটার দাম হচ্ছে 950 টাকা।
1.0 RM, 0 RM। এইটা দেখে কেবলটা কেমন? হ্যাঁ, আচ্ছা,
তারপরে পাবেন হচ্ছে আপনার 1.3 RM। 1.3 RM এর দাম হচ্ছে, এই যে একটু লোগোটা দেখে নেন, এই যে ইপি ব্র্যান্ড, হ্যাঁ ইপি কেবল, এটা কিন্তু অন্যান্য ব্র্যান্ডের সাথে তুলনা করে নেবেন, এটা একটা ব্র্যান্ডের কেবল। আপনার অন্যান্য কোম্পানির চাইতে প্রায় 40% ডিসকাউন্টে আমরা মালটা বিক্রি করে থাকি।
আচ্ছা,
তা আমাদের প্রাইস হচ্ছে অনলি 1750 টাকা 1.3 RM। তারপরে পাবেন হচ্ছে 1.5 RM। 1.5 RM এর 7টা তার থাকে। আমরা সবাই জানি যে আমাদের কোয়ালিটিগুলো কিন্তু 100-এ 100%, এমনকি 100 গজ পাকা থাকবে, একদম ফায়ার প্রুফ করা থাকবে। আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারেন। এমনকি আমাদের দোকানের ঠিকানা হচ্ছে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের 7 নম্বর গেটের নিচতলায়। তো যারা এই 1.5 RM এর প্রাইসটা জানতে চান তারা হচ্ছে এইটার প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা। তারপরে পাবেন হচ্ছে আমাদের কাছে 2.0 RM। 2.0 RM সচরাচর এটাকে 320 কেউ বলে, 336 কেউ বলে। তো এইটার প্রাইস হচ্ছে অনলি আপনার 2800 টাকা। 1.3 RM এর কাজটা হচ্ছে, এই যে আমার ঘরে লাইট জ্বলতেছে, একটা ফ্যান চলতেছে, এগুলার কাজ হচ্ছে 1.3 RM অথবা 1.5 RM এর কাজ। এমনকি একটা বোর্ডে থেকে লাইন নেওয়ার জন্য সেখানে আপনি কাজ করতে পারবেন 2.0 RM অথবা আপনার 2.5 RM। এমনকি একটা 1.5 টন এসি চালানোর জন্য 2.5 RM এর তার 100% একুরেট। তো সেই ক্ষেত্রে অনেকে এই 2.5 এর দামটা অনেকে জানতে চায়। 2.5 এর প্রাইস হচ্ছে মাত্র 3500 টাকা। এমনকি যারা একটু মানে চিন্তা করে যে না আমার লং টাইম চালানোর চিন্তা, আমরা কিন্তু লাইফ টাইম গ্যারান্টি দিয়ে থাকি ইপি ব্র্যান্ডের কেবলগুলা। এটা কিন্তু 3 RM, 3.0 RM, যেটাকে 722 বলি আমরা বাংলায়, ঠিক আছে? বা অনেকে এটার 3 RM বলেও আপনার জানা থাকে। তো এটার প্রাইস হচ্ছে মাত্র 4500 টাকা, 4500 টাকা হচ্ছে আমাদের এগুলা। অন্যান্য বাজারে আরো লোকাল ব্র্যান্ড আছে, এগুলা কিন্তু আপনার মার্কেটে অনেক কমে বিক্রি করে। যারা মাল নিতে চান অবশ্যই আমার দোকানে আসেন, একটু স্যাম্পল নেন। স্যাম্পল নিয়ে আপনি মার্কেটে প্রায় 10টা দোকান আছে বা আরো 20টা দোকান আছে, আইসে একটু যাচাই করে আমার থেকে নেন। তারপরে দেখেন আমার এই পাশে গ্যাং সুইচের বোর্ড ডিসপ্লে করা আছে, যারা বাসা বাড়ির জন্য বা ব্যবসা করার জন্য নিতে চান আসেন, আইসা এখানে দেখেন কোন মডেলটা আপনার প্রয়োজন হয়। আপনার প্রয়োজন অনুযায়ী পার্সেন্টেজ অনুযায়ী আমি মালটা দিয়ে দেবো। সর্বনিম্ন পার্সেন্টেজ হচ্ছে আপনার 40%, সর্বোচ্চ আমরা দিব হচ্ছে 65%। এখানে দেখেন এই যে এটা হচ্ছে ডোসেন ব্র্যান্ডের, এটার মধ্যে 20টা কালার, 20টা ডিজাইনের মাল আছে, এমনকি এটার মধ্যে 4টা কালার আছে। এই কালারের সুইচগুলোর দাম হচ্ছে আপনার 45% ডিসকাউন্ট পাবেন বডি রেটে থেকে। তারপরে এটা হচ্ছে আপনার আমাদের ট্রান্সটেক ব্র্যান্ড, যেটা আমরা জেনে থাকি যে ট্রান্সটেকের মাল কিন্তু খুবই ভালো হয়। এগুলো হচ্ছে আপনার অনলি 40% ডিসকাউন্ট আপনারা পাবেন। এমনকি আমাদের কাছে ব্র্যান্ডের সার্কিট ব্রেকার পাবেন, এবিবি পাবেন, সিমেন্স পাবেন, স্পার্কেল পাবেন, সুপারস্টার পাবেন, এমনকি এলইডি লাইটগুলো পাবেন ব্র্যান্ডের। পাশাপাশি দোকানদার ভাইদের জন্য এখানে বিভিন্ন ক্যাটাগরির হোল্ডার আছে, এমনকি কাস্টমার হোল্ডার আছে, RMK DP switch আছে, মাল্টি সকেট আছে, বেড সুইচ আছে, প্লাস্টিকের হোল বোর্ড আছে। তবে একটা কথা বলে দিতে পারি, এই মার্কেটে যে 10টা দোকান যাচাই করেন, আমার মতো প্রোডাক্ট ইনশাল্লাহ এক বসায় কেউ দেখাইতে পারবে না। আমার এখানে বসে যদি আপনি বিল করেন, আপনি এক বসায় আপনি অনেক মাল নিতে পারবেন, কত মাল আপনার প্রয়োজন। এমনকি আমার পাশাপাশি এই যে দেখেন পিছনে কিন্তু আমাদের নিজস্ব ব্র্যান্ডের কিছু গ্যাং সুইচও আছে এখানে। প্লাস এই যে এখানে দেখেন আমাদের নিজস্ব ব্র্যান্ডের গ্যাং সুইচ, এই গ্যাং সুইচটার মধ্যে ডিসকাউন্ট পাবেন হচ্ছে আপনার 55%, এই গ্যাং সুইচটার ডিসকাউন্ট পাবেন হচ্ছে আপনার 60%। তা আপনার কি পরিমাণে মাল আপনার প্রয়োজন আপনি আসেন। এই দেখেন এখানে কিন্তু টেস্টার আছে, শুধু একটা মডেলের না, এখানে অনেক মডেলের টেস্টার আছে। দেখেন এটার দাম হচ্ছে মাত্র 12 টাকা। তারপরে এই যে দেখেন এটার দাম হচ্ছে মাত্র 18 টাকা পিস, 18 টাকা পিস, ঠিক আছে। তারপরে এই যে দেখেন আরো কত মডেল আছে দেখেন, এই দেখেন এই যে 17 টাকা পিস, কি সুন্দর টেস্টার। হ্যাঁ, আমাদের এখানে আসার লোকেশন হচ্ছে এখানে দেওয়াই আছে ইলেকট্রিক পয়েন্ট 54/1 55/1 সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, 7 নম্বর গেট, নিচতলা, ফুলবাড়িয়া, গুলিস্তান, ঢাকা।
আপনাদের এখানে আসার লোকেশনটা কি হবে?
তার মানে হচ্ছে আমাদের দোকানটা হচ্ছে 7 নম্বর গেটে অবস্থিত। যারা সুন্দরবন মার্কেটটা বিশাল বড় আমরা জানি, অনেকে অনেক গেট দিয়ে ঢুকে ঢুকে হয়তো খুঁজে পান না। আপনাকে আমি বলে দিই, 7 নম্বর গেটে আসবেন, এসে আমাকে কল দিবেন। যদি দোকান খুঁজে না পান সেক্ষেত্রে আপনি আমাকে কল দেন। আর যদি দোকান চিনেন, যেহেতু আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, আপনি কল দিলেই সবচেয়ে ভালো হয়। আপনি মার্কেটের সামনে এসে আপনি কল দেন। আর ঢাকার বাইরে থেকে যারা প্রোডাক্ট কিনতে চান কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে, এদের জন্য আমি একটা কথা বলে দিই। কন্ডিশন মানে হচ্ছে আপনার মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করা লাগবে, তারপরে আপনার যা মাল লাগবে আপনি নিতে পারবেন। অবশ্যই আমার সাথে ভিডিও কলে ফেস টু ফেস কথা বলে তারপর আপনার প্রোডাক্ট কিনবেন। আদারওয়াইজ আপনি যদি কারো কাছে টাকা পাঠায় থাকেন সেটা দায়ভার আমরা নিব না, ইলেকট্রিক পয়েন্ট নিবে না। এমনকি মার্কেটে অনেক প্রতারিত ব্যবসায়ী আছে যারা এই এরকম নাম দিয়ে অনেকে পেজ খুলতেছে, অনেকে দোকান দিতেছে, অনেকে বিভিন্ন কথা বলতে পারে। তো এদের উদ্দেশ্যে আমি একটা কথা বলে দিই, আমরা যারা বিগত দিনে যে আমাদের কাস্টমারগুলো আছে সবাই কিন্তু জানে যে আমরা আসলে কি প্রোডাক্ট বিক্রি করি, কিরকম কোয়ালিটি বিক্রি করি। এই উদ্দেশ্যে আমি একটা কথা বলে দিতে চাই, ইলেকট্রিক পয়েন্টে এখনো পর্যন্ত আপনারা জিজ্ঞাসা করবেন, আমি ইনশাল্লাহ আল্লাহর রহমতে এই মার্কেটে 13 বছর যাবত সার্ভিস দিতেছি। আপনি বিআরবির অফিস আছে এই মার্কেটে, বিজলির অফিস আছে, আপনারা একটু যাচাই করবেন যে মাল কেনার আগে শোরুমে যাবেন, যাওয়ার পরে জিজ্ঞাসা করবেন যে ভাই ইলেকট্রিক পয়েন্টের নামে কি কোনো অকারেন্স আছে, যে জিজ্ঞেস করবেন যে এই দোকানের নামে কি কোনো মামলা আছে যে ওনারা 2 নাম্বার মাল বিক্রি করে। এমনকি আমার কাছে এই পাশে এসে বলেন, এই দেখেন আমার এখানে কিন্তু ব্র্যান্ডের বিআরবি কেবল, পলি কেবল, বিজলি কেবল, বিবিএস কেবল, আর আর কেবল, মানে প্রত্যেকটা ব্র্যান্ড, হ্যাঁ, প্রত্যেকটা ব্র্যান্ডের কেবল কিন্তু আমি এখানে রাখছি। কেন রাখছি? যেন কাস্টমার আইসা আমার ব্র্যান্ডের পাশাপাশি বিআরবি, বিজলি, বিবিএস নিতে পারে, যার যেটা ভালো লাগবে সে সেটাই নেবেন। তবে একটা কথা বলে দিই, আমাদের ব্র্যান্ডের কেবলটা নিলে আপনি একটু ডিসকাউন্টটা বেশি পাবেন। এই কারণে আমরা বলে দিই আমাদের ব্র্যান্ডের কেবলগুলো 100% ফায়ার প্রুফ, 100 গজ পাকা থাকবে, এমনকি 100% তামা। আর যারা লোকেশন আসতে চান আরেকবার বলে দিতে চাই, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট 7 নম্বর গেট, লিফটের পিছনে আসবেন, আইসা আমাকে নিজেই আমি নিজেই থাকি দোকানে, আপনারা দেখতে পারবেন অবশ্যই। আর এপাশে যে অনেক হোল্ডার আছে, তারপরে যে এফটি কেবল আছে, এই যে বিআরবি বিজলি কেবল আছে, এই যে গ্যাং সুইচ আছে গ্লাসের, এই যে হোল্ডার আছে, এই যে এখানে প্লাস্টিকের বোর্ড আছে। আপনার কি পরিমাণে মাল দরকার আপনি আসেন। নতুন ব্যবসা শুরু করছেন, আপনি চিন্তা করতেছেন আপনি কোথায় যাবেন, আপনি আমার দোকানে আসেন, আইসা যাচাই করেন, 10টা দোকান যাচাই করেন, আমার এখানে বসেন, দেখেন, ইনশাল্লাহ আপনার ভালো লাগবে। ঠিক আছে?
তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদেরকে বলবেন আপনারা কি ধরনের ভিডিও চান পরবর্তীতে, সেই প্রত্যাশা বিদায় নিচ্ছি।